নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. শনিবার দিনের ভিডিওতে আপনাদের সাথে নিফটি সম্পর্কে কি শেয়ার করেছিলাম, বলেছিলাম যে উপরের দিকেও যদি বাজারকে খুলতে দেখেন সেক্ষেত্রে লাইভ হাইয়ের কাছাকাছি যদি পৌঁছেও যায় বাজার, যদি লাইভ হাইকে ক্রস না করে, যেটা হচ্ছে 22,524, এটাকে যদি ক্রস করে সাস্টেন না করে সেক্ষেত্রে আপনারা কিন্তু তলার দিকেই আলটিমেট পাবেন। রিভার্সাল সাইন দেখলে আপনারা কিন্তু শর্ট করতে পারেন। আজকের দিনে রিভার্সাল সাইন পেয়েছেন এবং শর্ট করতে পেরেছেন। কতদূর পর্যন্ত টার্গেট রেখেছিলাম? ঠিক এত দূর পর্যন্ত। তার সঙ্গে কি বলেছিলাম যে যারা স্ক্যাল্পিং ট্রেড করতে জানেন তারাই কিন্তু এখানে ট্রাই করবেন, ছোট ছোট সুইং আপনারা পাবেন। আর এই লেভেলটাকে যদি ব্রেক করে সাস্টেন করে সেক্ষেত্রে আপনারা কিন্তু এখান থেকে শর্ট পাবেন এবং সেক্ষেত্রে এত দূর পর্যন্ত বাজার তলার দিকে না এলেও বাজার কিন্তু তলার দিকে 22,350 60 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত চলে আসতেই পারে এবং এখান থেকে আবার ছোটখাটো রিভার্সাল দেখতে পারেন যদি সেকেন্ড হাফে এই ঘটনাটা ঘটে তাহলে। দেখতেই পেয়েছেন ফার্স্ট হাফের মধ্যেই কি করেছে, এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করেছে এবং সুন্দর ট্রেড এখানে কিন্তু বেরিয়েছে। টেকনিক্যালি ট্রেড অনেক কলাই বেরিয়েছে, তা সত্ত্বেও বলবো যারা টেকনিক্যালটা জানেন না তাদের জন্য এই লেভেলগুলো শেয়ার করা। এই লেভেলটা ব্রেক করার পর বুঝতেই পারছেন এখান থেকে তলার দিকে কিন্তু সুন্দর একটা ট্রেড হয়েছে। এরপর কি হয়েছে, আবার কিছুটা উপরের দিকে গেছে, সাস্টেন করতে পারেনি, আবার তলার দিকে এসছে। বাজারে কিন্তু রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন যখন হয় তখন কিন্তু এইরকম নয়েজ দেখতে পাওয়া যায়। সুতরাং দেখেইছেন বাজার কিন্তু উপর থেকে তলা পর্যন্ত পড়েছে, অনেকটাই পড়েছে। তা সত্ত্বেও দেখবেন অপশনের প্রিমিয়াম কিন্তু খুব একটা বাড়েনি। কারণ কি? কারণ হচ্ছে এই নয়েজগুলো। নয়েজ যদি বাজারে থাকে তাহলে কিন্তু অপশনের প্রিমিয়ামকে অবস্ট্রাক্ট করে উপর দিকে বাড়ার জন্য। সেক্ষেত্রে কি হয় যে বাজারের মধ্যে অপশনের প্রিমিয়াম এক একটা সার্টেন টাইমে বাড়ে, আবার কি হয় যে রিডিউসও হয়ে যায় প্রিমিয়ামটা। সেই জন্যই দেখতে পেয়েছেন যে বাজার তলার দিকে আসা সত্ত্বেও অনেকটা বড় প্রিমিয়াম কিন্তু পাওয়া যায়নি, ছোট ছোট টুকরো টুকরো ট্রেডই কিন্তু আজকের দিনে করতে হয়েছে। এবার আমরা দেখে নেবো যে আগামী কালকের জন্য কি হতে পারে। তলার দিকে টার্গেট হিসাবে বলাই ছিল যে যদি এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করে সেক্ষেত্রে আপনারা কিন্তু এত দূর পর্যন্ত মিনিমাম দেখবেন, যেটা হচ্ছে 22,226 27 এই জায়গাটার কাছাকাছি। তার মানে কালকের দিনে গ্যাপ ডাউনও যদি খোলে আর যদি দেখেন যে এই লেভেলটা ব্রেক যদি না করে, যেটা হচ্ছে 22,227, তাহলে কিন্তু এখান থেকে রিভার্সাল সাইন পাবেন এবং ওপর দিকের জন্য আপনারা কিন্তু ট্রেড পাবেন। আগামীকাল বাজারে কিন্তু এতটা নয়েজ না হলেও মোটামুটি একটা মুভমেন্ট পাবেন, বোথ সাইড মুভমেন্ট হতে পারে। কিরকম হতে পারে যে ওপরের দিকে কিছুটা হয়তো গ্যাপ আপের সঙ্গে খুলতে পারে বা ফ্ল্যাট খুলে উপরের দিকে যেতে পারে, তারপর তলার দিকে আসতে পারে বা ফ্ল্যাট খুলেও তলার দিকে আসতে পারে। যদি দেখেন যে ফ্ল্যাট খুলে তলার দিকে এসছে সেক্ষেত্রে হয়তো ট্রেড নাও পেতে পারেন। ফাইনালি এই লেভেলটার কাছাকাছি গিয়ে আপনারা খেয়াল রাখবেন যে 22,226 27 এই লেভেলটা ব্রেক করে সাস্টেন করছে কিনা। যদি ব্রেক করে সাস্টেন না করে তাহলে রিভার্সাল সাইন দেখার পর আপনারা বাই করতে পারেন। মোমেন্টাম যতক্ষণ থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করবেন, মোমেন্টাম যখন লস করবে তখন কিন্তু ট্রেডটা থেকে এক্সিট হয়ে যাবেন। আবার যদি দেখা যায় যে ওপরের দিকে কিছুটা গ্যাপ আপের সঙ্গে খুলেছে কিন্তু এই সুইং হাইটা বা এই সুইং হাইটা ব্রেক করে সাস্টেন করছে না, সেক্ষেত্রেও এখান থেকে উপর দিকে আপনারা রিভার্সাল দেখতে পাবেন। রিভার্সাল সাইন পেলে শর্ট করতে পারেন এবং তলার দিকে ফার্স্ট টার্গেট হিসাবে এই 22,300 308 পর্যন্ত পাবেন। আর এখানেও গিয়ে দেখতে হবে ফ্রেশ price action অনুযায়ী লেভেলটাকে ব্রেক করছে কিনা। যদি ব্রেক করে দেয় তাহলে সেক্ষেত্রে সেকেন্ড টার্গেট অনুযায়ী এত দূর পর্যন্ত আবার দেখতে পাবেন। এর তলাতেও যেতে পারে, সেক্ষেত্রেও ফ্রেশ price action ইন্টারডেতে দেখতে হবে এবং সেকেন্ড হাফে হচ্ছে না ফার্স্ট হাফের মধ্যে এটা চলে এসেছে না ফার্স্ট হাফ হয়ে যাওয়ার পর আবার কিছুটা বাউন্স ব্যাক করে লেভেলটাকে ব্রেক করছে, সেটা কিন্তু দেখা খুবই জরুরি। এবার যদি দেখেন যে বাজার খুলেছে গ্যাপ আপে বা ফ্ল্যাট খুলে উপরে দিয়ে গেছে, তারপর আবার তলার দিকে এসেছে কিন্তু এই সুইং লোটা ব্রেক করছে না, যেটা হচ্ছে 22,300, এটা যদি ব্রেক না করে সেক্ষেত্রে রিভার্সাল দেখবেন, উপরের দিকের জন্য ট্রেড পাবেন এবং টার্গেট হিসাবে আপনারা 22,400 এই জায়গাটার কাছাকাছি দেখতে পারেন। এবার যদি দেখেন যে গ্যাপ আপে খুলেছে, খোলার পরে দেখলেন স্ট্রেট এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, করে সাস্টেন করছে, সেক্ষেত্রেও এইটুকুনি স্ক্যাল্পিং বেরোবে। তার মধ্যে যদি আপনারা করতে পারেন তো করবেন, যারা স্ক্যাল্পিং ট্রেড করতে জানেন তারাই একমাত্র অ্যাটেম্প করবেন, যারা বিগিনার্স আছেন তারা অ্যাটেম্প করতে যাবেন না। ফাইনালি এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করতে দেবেন। যদি দেখেন যে 22,428 30 এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে, সেক্ষেত্রে ওপরের দিকের জন্য আপনারা 22,520 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত আবার দেখতে পাবেন। আদারওয়াইজ কি হবে, বাজার গ্যাপ আপে খুলতেই পারে, খোলার পর দেখবেন যে এই সুইং হাইটাই ব্রেক করছে না, যেটা দেখবেন যে 22,400 এই জায়গাটা ব্রেক না করেই তলার দিকে আবার মুখ ঘোরাচ্ছে, সেক্ষেত্রে শর্ট করা যেতে পারে। টার্গেট হিসাবে এতদূর পর্যন্ত দেখবেন, যেটা হচ্ছে 22,300 পর্যন্ত। এখানে এসে দেখবেন যে মোমেন্টাম আছে কিনা, মোমেন্টাম থাকলে হোল্ড করতে পারেন, মোমেন্টাম যদি লস করে সেক্ষেত্রে প্রফিটটা একবার বুকিং করে নেবেন। তারপর দেখবেন যে এই জায়গাটা একটা পুল ব্যাক নিয়ে লেভেলটাকে যদি ব্রেক করে বা ফ্রেশ price action অনুযায়ী যদি লেভেলটাকে ব্রেক করে, সেক্ষেত্রে তলার দিকে টার্গেট অনুযায়ী 22,227 25 পর্যন্ত পাইতে পারেন। আবার যদি দেখেন যে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে আর এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে, সেক্ষেত্রে বড় শর্ট কিন্তু আপনারা পাবেন। আগামীকাল হয়তো এত বড় তলার দিকে মুভ দেখতে পারবেন না, কিন্তু মনে রাখবেন যদি দেখেন যে 22,227 25 এই লেভেলটাকে ব্রেক করে একটা ক্লোজিং দিয়েছে কালকের দিনে, তাহলে কিন্তু তলার দিকে টার্গেট হিসাবে 21,800 875 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত চলে আসবে। এটা কিন্তু মনে রাখবেন, কালকের দিনে বাজারে এত বড় মুভ হয়তো হবে না। সুতরাং যদি দেখা যায় যে 22,225 27 এই লেভেলটাকে ব্রেক করে কালকের দিনে ক্লোজিং দিয়েছে, সেক্ষেত্রে তলার দিকে টার্গেট হিসেবে এত দূর পর্যন্ত আপনারা পেতে পারেন আগামী কয়েকদিনের মধ্যেই। ব্যাংক নিফটি তো বন্ধুরা গতকালকের ভিডিওতে আপনাদের সাথে কি শেয়ার করেছিলাম, এই একটা জোন শেয়ার করেছিলাম, তার সঙ্গে আর কি কি শেয়ার করেছিলাম, বলেছিলাম যে ঠিক এই সুইং লোটা যদি ব্রেক করে সাস্টেন করে, যেটা হচ্ছে 47,900, এটা যদি ব্রেক করে সাস্টেন করে তাহলেই কিন্তু আপনারা এখান থেকে শর্ট পাবেন। এবং কতদূর পর্যন্ত পেতে পারেন, ফার্স্ট টার্গেট হিসাবে এই সুইং লো এর কাছাকাছি পর্যন্ত, যেটা হচ্ছে 47,750, দেখতেই পেয়েছেন একদম স্ট্রেট ফল। তারপর কি করেছে, বাজার অনেকটা টাইম কাটিয়েছে একই জায়গার মধ্যে, তারপর কি করেছে, আবার কিন্তু উপরের দিকে সাস্টেন করতে পারেনি, তলার দিকে কিন্তু ফল হয়েছে। এই জোনটা শেয়ার করেছিলাম, এতদূর পর্যন্ত আপনারা টার্গেট পেয়েছেন এবং সুন্দর কিন্তু ট্রেড করা সম্ভব হয়েছে। 47,500 থেকে বলেছিলাম 47,450 এই জায়গাটার মধ্যে আপনারা কিন্তু বাজারকে গিয়ে একবার দাঁড়াতে দেখতে পারেন। এরপর কি হতে পারে, এখান থেকেও তলার দিকে আসতে পারে, সেটা যদি ফার্স্ট হাফের মধ্যেই কমপ্লিট হয়ে যায় সেকেন্ড হাফে কিন্তু তলার দিকে আসবে। আর যদি দেখেন যে সেকেন্ড হাফের শুরুতেই ট্রেডটা এমন দাঁড়িয়েছে যে তলার দিকের জন্য টার্গেট হচ্ছে, সেক্ষেত্রে এতদূর পর্যন্ত এসে এখান থেকে বাজার কিন্তু ছোট ছোট রিভার্সাল ট্রেড হতে পারে বা ফ্ল্যাট বাজার কিন্তু যেতে পারে। ফার্স্ট হাফের মধ্যেই দেখতে পেয়েছেন এই লেভেলটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখতে পাচ্ছেন সেকেন্ড হাফে কিন্তু এত দূর পর্যন্ত চলে এসেছে, যেটা হচ্ছে 47,270 72 এই জায়গাটার কাছাকাছি। আরেকটু তলার দিকেও আসতে পারে বাজার, যেটা হচ্ছে 47,194 200 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এখান থেকে বাজার কিন্তু উপরের দিকের জন্য মুভ হতে পারে। খুব ভাইটাল লেভেলে গিয়ে ব্যাংক নিফটি ক্লোজিং দিয়েছে, সেটা হচ্ছে 47,280। তলার দিকে এই এতটা পর্যন্ত আবার দেখতে পারেন 47,200। গ্যাপ ডাউনের সঙ্গে খুলুক ছোটখাটো বা ফ্ল্যাট খুলেই তলার দিকে পড়ুক, এই লেভেলটাকে যদি ব্রেক করে সাস্টেন করে মর্নিং থেকে, তাহলে কিন্তু তলার দিকে অনেকটা বড় ফল হবে। আদারওয়াইজ কি হবে, এই সব জায়গা থেকেই আপনারা কিন্তু রিভার্সাল দেখবেন। সুতরাং যারা বিগিনার্স আছেন তারা কি করতে পারেন, ঠিক এই সুইং হাইটার উপর আপনারা বাই করতে পারেন, যেটা হচ্ছে 47,423। যদি দেখা যায় যে মর্নিং এ গ্যাপ আপ খুলেছে আর এই সুইং লোটাই ব্রেক করেনি, সেক্ষেত্রে এই লেভেলটা ব্রেক করার পর আপনারা কিন্তু বাই করতে পারেন। 47,422 এই লেভেলটার উপর বাই হতে পারে। টার্গেট হিসাবে আপনারা এতদূর পর্যন্ত ফার্স্ট দেখতে পারেন, যেটা হচ্ছে 47,650। এই জায়গাটার যদি ফার্স্ট হাফের মধ্যেই চলে যায় তাহলে সেকেন্ড হাফের জন্য কিন্তু আরো বড় ট্রেড হতে পারে। সেক্ষেত্রে ফ্রেশ price action দেখেই তবে কিন্তু আপনি উপরের দিকের জন্য ট্রেড নিতে পারবেন। আদারওয়াইজ কি হবে, এই সব জায়গা থেকেও রিভার্সাল কিন্তু হতে পারে। সুতরাং যদি দেখা যায় যে 47,422 23 এই লেভেলটার উপর মর্নিং থেকে সাস্টেন করছে, সেক্ষেত্রে 47,650-এর জন্য আপনারা ট্রেড নিতে পারেন। এখানে এসে দেখবেন যে মোমেন্টাম আছে কিনা, মোমেন্টাম যদি লস হয় তাহলে একবার ট্রেডটা থেকে এক্সিট হয়ে যাবেন। আর যদি দেখেন যে মোমেন্টাম আছে সেক্ষেত্রে ট্রেডটাকে হোল্ড করতে পারেন এবং যতক্ষণ পর্যন্ত বাজারের মধ্যে মোমেন্টাম থাকবে ততক্ষণই হোল্ড করবেন এবং স্টপ লসটাকে ট্রেল করবেন। মোমেন্টাম যখন লস হবে তখনই এক্সিট হয়ে যেতে পারেন। এবার ফার্স্ট হাফেই যদি দেখেন যে এই লেভেলটা ব্রেক করে সাস্টেন করছে, তারপর একটা ছোটখাটো পুল ব্যাক নিয়ে তারপর আবার উপরের দিকের জন্য মুভ ঘুরেছে, সেক্ষেত্রে আবার কিন্তু 47,950 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট হতে পারে। মনে রাখবেন সেই ক্ষেত্রে কিন্তু 47,200 কোনো কারণেই ব্রেক করা যাবে না। যদি মর্নিং এ দেখা যায় যে 47,200 এই লেভেলটা ব্রেক করে সাস্টেন করছে, সেই ক্ষেত্রে আপনারা তলার দিকে কিন্তু অনেকটা বড় পতন দেখতে পারেন এতদূর পর্যন্ত ফার্স্ট, যেটা হচ্ছে 46,997 মানে 47,000 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট পেতেই পারেন। আর যদি দেখেন যে এটা ফার্স্ট হাফের মধ্যে কমপ্লিট হয়েছে, সেক্ষেত্রেও এখান থেকে ফ্রেশ price action অনুযায়ী সেকেন্ড হাফে কিন্তু তলার দিকে ট্রেড নিতে হতে পারে। আদারওয়াইজ এইসব জায়গা থেকে রিভার্সাল দেখলেও আবার উপরের দিকের জন্য ট্রেড হতে পারে। সুতরাং আগামী কালকের জন্য ভেরি ইম্পর্টেন্ট লেভেল হচ্ছে 47,200। 47,200 যদি মর্নিং থেকে ব্রেক করে সাস্টেন করে সেক্ষেত্রে 47,000 পর্যন্ত টার্গেট পাবেন। তারপর এইখানে এসে দেখতে হবে যে মোমেন্টাম আছে কিনা, মোমেন্টাম যদি লস করে আর যদি রিভার্সাল পান তো রিভার্সালে উপরের দিকে জন্য ট্রেড নিতে পারেন। আবার যদি দেখা যায় যে কোনো একটা ছোটখাটো পুল ব্যাক নিয়ে আবার লেভেলটাকে ব্রেক করছে, সেক্ষেত্রে ফ্রেশ price action অনুযায়ী আবার কিন্তু শর্ট করা যেতে পারে। আদারওয়াইজ কি হতে পারে যে তলার দিকে যদি এত দূর আসে এখান থেকেও রিভার্সাল হতে পারে। আবার এখান থেকেও যদি দেখেন যে 47,200 লেভেলটাকেই ব্রেক করছে না, সেক্ষেত্রেও উপরের দিকের জন্য 47,400 423 পর্যন্ত আপনারা একটা কিন্তু সুন্দর মোমেন্টাম পেতে পারেন। আর যদি দেখেন যে গ্যাপ আপের সঙ্গে খুলেছে বা এই সুইং লোটাই আর ব্রেক করছে না, সেক্ষেত্রে 47,423 এর ওপর আপনারা কিন্তু 47,650 এইটার জন্য ট্রেড নিতে পারেন। ফার্স্ট হাফের মধ্যেই যদি দেখেন যে 47,650 কমপ্লিট হয়ে গেছে, তারপর যদি দেখেন যে প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করেছে, সেক্ষেত্রে 47,950 পর্যন্ত চলে যাবে। যদি 47,200 না ব্রেক করে মর্নিং থেকে সাস্টেন করে তাহলে, যদি ব্রেক করে দেয় সেক্ষেত্রে এতদূর পর্যন্ত কিন্তু যাবে না। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটা অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।